খুলনায় হারানো আটত্রিশটি মোবাইল উদ্ধার করে মালিকের কাছে হস্তান্তর। নিজস্ব প্রতিবেদক। তিন এপিএন খুলনার অধিনায়ক অতিরিক্ত ডিআইজি জনাব এম এম সালাউদ্দিন মহোদয়ের নির্দেশে গঠিত আপোষ অ্যান্ড ইন্টেলিজেন্স শাখার সাইবার ক্রাইম ইউনিট নিয়ন্ত্রণাধীন কর্ম এলাকায় অবৈধ অস্ত্র উদ্ধার, মাদকদ্রব্য উদ্ধার, হারানো ও চুরি হওয়া মোবাইল উদ্ধার, ফেসবুক ও অনলাইন প্রতারণা সংক্রান্তে কাজ করে থাকে। অধিনায়ক মহোদয় সুনিপুণ দিক নির্দেশনা সহ অধিনায়ক পুলিশ সুপার জনাব G M Abul Kalam Azad, P P M অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার জনাব শেখ মোহাম্মদ ইয়াসিন আলী, সহকারী পুলিশ সুপার জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম এর প্রত্যক্ষ তত্ত্বাবধানে এপ্রিল থেকে মে মাসে তিন এপিএন খুলনার আপোষ অ্যান্ড ইন্টেলিজেন্স শাখা সাইবার ক্রাইম ইউনিট বিভিন্ন থানায় মোবাইল হারানো সংক্রান্তে হওয়া জিডি মূল্যে দেশের বিভিন্ন প্রান্ত হতে উদ্ধারকৃত সর্বমোট আটত্রিশটি মোবাইল এবং বিকাশ প্রতারণা মোট পঞ্চাশ হাজার টাকা প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করেন। এছাড়াও একটি হ্যাক হওয়া ফেসবুক আইডি উদ্ধার এবং বিভিন্ন অনলাইন প্রতারণা সহ সাইবার বুলিংয়ের শিকার ব্যক্তিদের আইনি সেবা প্রদান করা হয়। হারানো মোবাইল এবং উদ্ধারকৃত অর্থ প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর সময় অধিনায়ক মহোদয় বলেন, জনসাধারণের ইতিবাচক সাড়া পেলে হয়তো আমরা অধিক ভুক্তভোগীকে আইনি সেবা প্রদান করতে পারব। কেউ কোনো রকম ক্ষতিগ্রস্ত হলে, মোবাইল হারালে বা কোনো রকম সমস্যা বিপদ আপদে পড়লে বা যে কোনো ধরনের প্রতারণার শিকার হলে তিন আর্মড পুলিশ ব্যাটালিয়ন হটলাইন নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো zero one three two zero one nine zero zero nine nine.